জালের খালি কইতে দেরি, কিন্তু পাঁচ শাক গুণ দিতে দেরি নাই। এই যে এগুলা দিব, ডাল দিয়া কালকে রান্না করে খাম। দোকান দোকান বাড়ির সামনে দোকান। এই দেখো চাই দেখো, দেখছো? হ্যাঁ
কতগুলো বেশি।
দেখছো?
জি।
এ খাও খাও খাও। শাক দেওয়া হয়েছে না, কি সুন্দর কালার, গেরানটা কি টাটকা শাকটা রান্না করে খেলে মানে টাটকা, ওটা যে একটা ফ্লেভার আসে।
সবাইকে আসসালামু আলাইকুম। সেই সঙ্গে সবাইকে গ্রামের ব্লগ দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর রান্না আছে পাটের শাক তুলে এনেই রান্না করা।
মুগ ডাইল, এই যে দেখেন মুগ ডাইল, এই যে আমরা নিয়ে বাসায় খাই সেই মুগ ডাইল, এই মুগ ডাইল, এই যে ক্ষেত ভর্তি মুগ ডাইল। এই যে
আর চারিদিকে এখন ধান আর মুগ ডাল, এই যে ক্ষেত ভর্তি। প্রতি বছরই আমরা কিন্তু কিনে খাই না, বাড়ি থেকে দিয়ে দেয় শাশুড়ি গুছিয়ে, তাই নিয়ে খাই।
এই ক্ষেত কাগো মুগ ডাইলের, এটা
যতদিন শাশুড়ি আছে এইভাবে হয়তো আনতে পারবো, খেতে পারবো।
এটা কাগো,
এই যেগুলো সব মুগ ডাল।
আর এটা
তো চলুন ধান খেতে যাই চাচা শ্বশুরের সাথে।
আর ওই পাশেরটা
এই যেখানে
খায় না। সূর্য ডোবে ডোবে অবস্থা, ওই যে দেখা যায় সূর্য ডোবে, একবারে মাথায় যায় ওইভাবে ইয়ে হয়েছে না।
হুম হুম হুম।
দেখেন কি সুন্দর, মানে ওই যে ক্যামেরা বোঝা যায় না, লাইট মানে
এই তো রোদ্দুর পড়ছে, এখন পানিটা শুকায় না। এই তো এখন পানি শুকায় না, এখন এই যে দিন না, এখন বেল্ট পড়ছে না, এখন শুকায় না কি।
এত তাপ এত গরম, এই যে এই যে মাথায় এই যে পানি বোঝা যায় না।
হুম হুম। এ পানি থাকলে তো শুকাই যেতে,
হুম
পানি শুকায় না এখন, এখন রোদ্দুর নেই তো শুকায় না।
হুম
ওই তো পাখি তো ওই খায়, ওই পাখি বইছে ঠালের উপরে।
জায়গা
ওই পাখি দাও না,
হ্যাঁ, এই যে দেখা যায় অনেক দূর। হ্যাঁ কি করে ওই যে ওখানে দেয় ওটি কাগজ।
ওই বাইলে গোগু পরে বাইলে পরে।
হ্যাঁ ধান তো ভালোই হয়েছে,
আগের জমি দেরি করে লাগিয়েছিল ধান, আর এই জমিতে ধান আগেই লাগিয়েছিল, তাই কত সুন্দর ধান হয়েছে দেখুন এখানে।
ঘন ঘন হয়েছে ধান দি, রোদ্রু অনেক। এগুলা সব ধান ধরছে, লম্বা লম্বা কি সুন্দর।
আর একটা বাচ্চা আছে দেখবেন সামনে পড়বে, আমার চাচাতো ভাসুর হয়, ভাসুরের ছেলের বাচ্চা আর কি, সম্পর্কে আর কি কি হয় নাতি।
সাদা সাদা দেখছেন, এই জন্য কোনো পাখি কিছুতে না খায়, এই জন্য সাদা কাগজ দিয়ে রাখছে লাঠি দিয়ে, কাগজগুলো লড়চড় করে আর পাখিতে যেন না খায় সেই জন্য এটা করছে আর কি।
তো যাই হোক চলুন আমরা, সে বাচ্চা সব ধরনের ডাকতে পারে, কিন্তু আমাকে নতুন দেখছে তাই ডাকবে না।
প্রজাপতি
আম্মু ছাগল ডাকে কিভাবে?
জোরে কইতো
হাম্বা ডাকে কিভাবে?
আপু
কুকুর কুকুর
আম্মু কুকুর ডাকে কিভাবে? আম্মু
ছাগল কিভাবে ডাকে?
সত্যি সত্যি
এই আম দেখি আমি খাই মাইসে, আমি ভিডিওতে দেখি।
আমার একটা বড় আম, ওই যে ওই যে
চুপ চুপ চিল্লাইস না। এই দেখো চাই দেখো, দেখছো? হ্যাঁ
করো ভিডিও করতো।
হয় দুই ওই এক থেকে ওই যে তিনটে আছে দেখতে পারে।
তো ছোট ছোট দুই চার তো ননদ আম পেড়ে আনবে, তারপরে মাখবো, মাখার পরে খেয়ে দিয়ে আমার এক চাস্তো ভাসুরের বাড়িতে যাব। চলুন পাট শাক আনবো আর আমটা দিয়ে আসবো, আপনাদের সঙ্গে নিয়ে যাব। চাস্তো ননদ এই যে ওরা আমি যাবো বলে ওরা কাঁচা আমি পেরে মাখার পরে খাইয়ে দিবে আমাকে, বলছে পাকার সময় মিষ্টি আমগুলো কাঁচাই খেতে পারবে না তো মিষ্টি।
দেখবা দিছে কাকা ওই মাছের বানাইবো বানাইবো। আম পারছে আর আবার মা বানাই বানাইতেছে। এই যে
আমি আমার মাথায় খেলে না।
প্রথম খাইলাম, পাইরা দিছে কেডা? হুম ওই
হ্যাঁ ফসল পারছে।
পুরো বাড়ি ভর্তি বাগান আমের, আর এই উঠানের গাছটাতেই অনেক মিষ্টি আম। দেবর আর এই চাচাতো ননদ পেড়ে আনবে। মাখাও শেষ, প্রায় খেয়ে যাব।
বানাইতেছো?
জি।
ওই পাশে ওই পাশে ওই ওই প্লেটটা ওই পাশে।
কাকা খাইবে না, কাকা যে পার্সেলে শেষ মাসে উড়ালি দিয়েছে।
কি কয় উড়ালি দিছে?
পার্টি রেডি করবা কি করা করা।
এ খাও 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 খাও
ভাবি
সবাই খাও। হ্যাঁ কতটি আছে।
এই হচ্ছে আমাদের বাসার ভিতরে যে কিচেন রুমটা আছে, রান্না হয় না এখানে।
কিচেন রুম। আর এই যে জমি থেকে মিষ্টি কুমড়া, একদম পাকা পাকা মিষ্টি কুমড়া, এবং পাকছে, পাকার পরে নিয়ে আইছে আর কি জমি থেকে। আর কুমড়াগুলা অনেক মিষ্টি, আমার রান্না করছে কালকে, খাইছি, অনেক মিষ্টি। চিংড়ি মাছ দিয়ে রান্না করছিল। তো আরও জমিতে আছে, পাকলে নিয়ে আসবে আর কি। কি পরিমাণে
চলুন সেই বাসুরের বাড়িতে যাই। তাদের বাড়িটা আমাদের বাড়ির ভিতরে ছিল, নতুন বাড়ি করছে অনেক আগে। আর তারা কিন্তু দুই আপন বোন, আবার যাও। তো ওই যে আমার চাচি শাশুড়ি আর আমার শাশুড়ি আমরা যাচ্ছি। আর যাওয়ার পরে একটু আড্ডা দেওয়ার পরে লাস্টে পাট শাক দিয়ে দিছে। চলুন তাহলে।
বাবে আগস্ট অন্ধকার।
এই হচ্ছে যা, এই যে বড় যা, মানে এই বাড়ির দুই বোন কিন্তু এরা আবার যাও। আর এক বোন এই যে শাক তুলে দিবে আমাকে।
কি সুন্দর চুল আছে, কি সুন্দর চুলা, দারুণ না?
এইসব চুল ভালোই লাগে।
কালিয়ার মার মতো, আপনার মতো চুলা।
রানতেও হইতে পাততেও মজা, রানতেও মজা, লেপতেও মজা।
কি সুন্দর। হ্যাঁ,
সারাদিন রান্ধি আর খাই, রান্ধি আর খাই।
বাইরেও চুলা
কাদা ভিজেছে মাটি লেপন করবে শরীরের কুলো।
যাকে দেখালাম তার ছোট বোন আবার যাও এই যে তুলতেছে শাক। আর আমি বলার সাথে সাথে শাকটা তোলা শুরু করছে।
এগুলা দিব ডাল দিয়া কালকে রান্না করে খাম। কইছি খালি আমি একবার খালি মুখটা কইছি, সাথে সাথে উড়ান শুরু করে দিছে। আজ পাট শাক দিব, পাট শাক। বাবুরে দেখাই না, বাবু পানি হালাই দেয়, ওটা তোমার হাতেই দেখো। একটু পানি পুনি মনে হয় দেওয়া লাগে না, লাল হয়ে গেছে।
মলার দিকে
ওই দেয় না, ওই দেয় না। এই মাঝখানটা মাঝখানটা একটু পানি পুনি দিয়েন ভাবি।
অনেক পানি
আপনার ভাইও পছন্দ করে পাট শাকের ডাইল হলে আর কিছু লাগে না।
এখন আবার মুখ যে হেলাইছে, মুখ যে হইছে
বাড়িতেই মনে হয়। আচ্ছা যাও যাও, আস্তে আস্তে
চার দুটো জায়গাতে হালাইতে তেল কেনা লাগবে না।
থাক দাও ওইখানে। হইছে লবণ
দেখুন ওই যে বাড়িতে গ্রামে এইভাবে হ্যাঁ, চালন ঢেকি বলে, এটাতে ভাত গরম অবস্থায়
না, এই যে কাল শাক টোকাই আনছি, সেই পাট শাক না, আর এই ডাল দিয়ে রান্না করবা, বোম্বাই মরিচ দিবা। হ্যাঁ এই ডাল যে সিদ্ধ হয়ে গেছে, বোম্বাই মরিচ দিছে, গেরান দারুণ গেরান বাইরে এসে ডাইলের তো। পাট শাক দিয়ে রান্না করবো।
ডাল সিদ্ধ হয়েছে, এখন শাক ধোয়া আছে, দিয়ে দিবে, আনাম শাকই দিয়ে দিবে। তবে আমরা যেমন বাগার দিই, বাগার দিবে না। আমি যেমন বাগার দিয়ে রান্না করি বাসায়, সেটা করবে না। রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছে, বোম্বা মরিচ, লবণ, আর কিছুই দিবে না।
এই বোম্বা মরিচ
না।
বেশি জাল দিবেন না।
জানো তো জান্নাত গাড়ি নুন দেখ।
শাক দেওয়া হয়েছে না, কি সুন্দর কালার, গেরানটা কি টাটকা শাক না। বেশি জাল দিবেন না।
জানো তো জান্নাত গাড়ি নুন দেখ।
হয়েছে লবণ।
আর লাগবে না।
সেই পাট শাকের ডাল মানে জমি থেকে তুলে এনে, মানে ওই যে ভাবিদের বাড়ি থেকে আনলাম। এই শাকটা রান্না করে খেলে মানে টাটকা, ওইটা যে একটা ফ্লেভার আসে ওইটাই অনেকটা মানে মন ভরে যায় এতটা, যেটা আমরা শহরে পাই না। এই যে দেখেন কত সুন্দর।
পাতলা ডাইল নেবা?
না।
আমাকে বাসায় আছে শাক ছাড়া ডাইল আছে।
না, মোমো আছে হাত ছাড়া ডাল।
ডাইলে তো খাইছি।
বাড়ি সাথে
পাট শাকের ডাল ছাড়া আমাকে টমেটো ডাইল আছে, পাতলা
এইটা খায়
টমেটো ডাইল আছে। যাও লাও যাই যাও।
পুরোনো দিনের হারিকেন, এই যে সুন্দর করে যত্ন করে রাইখা দিছে দেখেন। আরে কারেন্ট ছিল না যখন জ্বালাইছে, আর এখন আর লাগে না। শেয়ার করলাম আপনাদের সঙ্গে সেই পুরানো জিনিস,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
পুরানো দিনের জিনিস।